সাকিবকে টপকে তামিমের অন্য একটি রেকর্ড। আর একটা হাফ সেঞ্চুরির সম্ভাবনার সামনে দাঁড়িয়েছিলেন, সেঞ্চুরি করার মতোই ব্যাট করছিলেন tamim iqbal, কিন্তু বৃষ্টি সেই সেঞ্চুরি সম্ভাবনাকে নাকচ করে দিল। যদিও এর সুবাদে তামিম নতুন একটা রেকর্ডের মালিক বনে গেছেন। bangladesh এর হয়ে ওয়ানডেতে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরির মালিক এখন এই বাঁহাতি ওপেনার। ireland এর বিপক্ষে শুক্রবার ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে তামিম পান ওয়ানডে ক্যারিয়ারের 35তম হাফ সেঞ্চুরি। এর মধ্য দিয়ে তামিম ছাড়িয়ে গেছেন shakib al hasan এর 34টি হাফ সেঞ্চুরির রেকর্ডকে। অবশ্য 50 ঊর্ধ্ব ইনিংসে তামিম আগেই ছাড়িয়ে গেছেন সাকিবকে। সাকিবের 50 ঊর্ধ্ব ইনিংসের সংখ্যা 40টি। রোববার এই মালাহাইড cricket ক্লাব মাঠেই খেলবে নিউজিল্যান্ড ও ireland. 17 মে ডাবলিনে bangladesh এর প্রতিপক্ষ নিউজিল্যান্ড। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং sports এর নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।